গতকাল মোশাররফ করিম বললেন যে একটা নাটক মুক্তি পেল বা একটা সিনেমা মুক্তি পেল, তারপর হিট হলো, তারপর ভিউ বেশি হলো, এটার অর্থ এই না একটা শিল্পী তৈরি হলো। আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
আহ, আমি মোশাররফ করিমের সাথে সম্পূর্ণ সহমত প্রকাশ করি এবং মোশাররফ করিম যথেষ্ট একজন অসাধারণ অভিনেতা তো বটেই এবং অসাধারণ একজন গবেষক, অসাধারণ একজন নিজেকে গবেষণা না করলে সে আর্টিস্ট নিজেকে গবেষণা না করলে আর্টিস্ট আর্টিস্ট যত ভালো থাকুক লংজিভিটি থাকে না।
হুম।
তো মোশাররফ করিম কেও আমরা মনে হয় সত্যিকার অর্থে যেভাবে ইউজ করা উচিত ছিল অ্যাটলিস্ট ফিল্মে, নাটকে তো সে বেচারা অনেক অনেক ক্যারেক্টারই করতেছে, অনেক কিরদার করে অনেক একটা জায়গা করে নিছে, কিন্তু মোশাররফ করিমের মতো একটা আর্টিস্টকে ফিল্মে ওইভাবে আমার মনে হয় কমার্শিয়ালি বলি বা প্যারালাল ফিল্মে বলি, তো ওইভাবে আমরা ইউজ করতে পারিনি। তো অসাধারণ একটা সে এবং অসাধারণ গবেষক, অসাধারণ একজন বোদ্ধা, এটা বললাম। সে নিজেকে নিয়ে অনেকভাবে বিধে আজকে এখানে। তো ও যা বলতেছে সহমত প্রকাশ করলাম, সহমত প্রকাশ করলাম। আর যেটা আপনি যেটা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে যে হ্যাঁ, আর্টিস্ট তৈরি এত সহজে হওয়া সম্ভব না। আর্টিস্ট তৈরি হতে মানে আপনি অনেক ভালো আর্টিস্ট, সেটাকে আপনাকে আসলে তো অভিনয়ের মাধ্যমে আপনাকে দেখাতে হবে, গল্প আপনাকে আনবে, ডিরেক্টর আনবে, আপনার স্ক্রিপ্ট রাইটাররা আপনাকে স্ক্রিপ্টিং করবে, তারপরে ডায়ালগ আপনাকে লেখা হবে। তো সেভাবে ওইভাবে অত যত্ন করে এখন ইমেজও শিল্পীর হচ্ছে না। আর শিল্পীরা হঠাৎ করে চলে এসে এখন এক দুইটা তিন চারটা ছবি করার পরেই তারা নিজেকে যেভাবে অনুশীলন করা দরকার ছিল তারা অনুশীলন না করে তারা সেটাকে ভাবতেছে যে এই যে আমি ইন্টারভিউ চলে আসতেছে, আমার অনেকগুলো টিভিতে আমাকে দেখা যাচ্ছে বা অনেকগুলো চ্যানেল আমাকে কভার করতেছে, এই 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 বিষয়টা না, বিষয়টা হবে তাকে আসলে তার কভার করার কথা ছিল অ্যাক্টিংটা সে কভার করবে, সে অ্যাক্টটাকে কভার করবে, সে চুল থেকে নখ পর্যন্ত সে শিল্প শিল্পের একজন সাংস্কৃতিক কর্মী থাকবে। সে যদি এটাকে এটা ভালোবাসা জগতের মানুষ, আপনাকে যখন ভালোবাসা আপনাকে যখন দেবেন তখন আপনাকে ত্যাগী হতে হবে। আপনি শুধু ত্যাগ করে যাবেন, ত্যাগী ত্যাগী ত্যাগী, এবং যখন আপনি ত্যাগের সম্ভারগুলো আপনার মধ্যে আপনার সম্ভারে পরিপূর্ণ হয়ে যাবেন তখন আপনি দিতে থাকবেন, তখন আপনার ভাল লাগবে। এর মধ্যে আপনার ত্যাগ দরকার, আপনার প্রচুর ত্যাগী হতে হবে, ভোগী হলে হবে না। আরে আমার ভিউয়ার্স এত, এই ভিউয়ার্স টিউয়ার্সে কিচ্ছু হয় না। ভিউয়ার্স টিউয়ার্সে ফেসবুক বলে, লুক বলি, ভিউয়ার্স বলি, এগুলো আলাদা বাণিজ্য, এটা একটা আলাদা বাণিজ্য। এগুলা হয়তোবা ব্যবসার ধরন বদলাতে পারে, কিন্তু সত্যিকার অর্থে মেকার বলি, সত্যিকার অর্থে শিল্পী বলি, সেটা তৈরির ভেতরে প্রেম লাগবে, কোয়ালিটি লাগবে, পরিমাপ লাগবে। কাজ করলে হবে না, কারুকাজটা জানতে হবে, কাজও জানতে হবে। আমরা অনেক কাজ করেছি, যেমন আমি বারবার বলি আমি অনেক কাজ করেছি আমার পায়ের নিচে মাটি পাওয়ার জন্য, আমায় রাস্তায় গাড়িতে চড়ার জন্য, ছেলে মেয়েদেরকে বেটার এডুকেশন দেওয়ার জন্য আমি অনেক কাজ করেছি, কিন্তু কারুকাজও কারুকাজের অভাব খুব অভাব, কারুকাজ খুব কম পেয়েছি। তো সেই জায়গায় অনেক, আমি শুধু নেই, আমাদের এই ক্ষুধা অনেক শিল্পী শ্রদ্ধেয় হয়তো আজকে প্রয়াত হুমায়ুন ফরিদির মনে ক্ষুধা থেকে গেছে যে যখন আমরা অভিনেতা অভিনেতা থেকে শিল্পী ট্রান্সফর্ম হই, আমাদের সমস্ত অভিজ্ঞতা, তখন আমরা আমাদেরকে নিয়ে আর কাজ থাকি না। এটা কাঞ্চনভাবে বলেছেন, আমিও বলছি। অভিনেতা অভিনেতা কি, যে অভিনয় করবে, সংলাপ আওড়াবে, সে সংলাপ মুখস্থ করে বলবে, সে অভিনেতা। কিন্তু সে শিল্পী না। শিল্পী হতে সময় লাগবে তাকে, অনেক অনেক কোয়ালিটি, তাকে পুরো চুম্বকের ধর্মে বলি, চুম্বকের চুম্বকত্ব হয়ে যেতে হবে, তো ধর্মে রূপান্তরিত হয়ে যেতে হবে, যেখানে রাখবে তখন সে ওই রূপ ধারণ করবে। তো সেই জায়গায় তো আমরা আসলে চুম্বকত্বের ধারে কাছেও যাই না, আমরা অন্য ধাতবে পরিণত হয়ে যাই। তো আর সত্যিকারের শিল্পী হতে হলে আসলে নিজেকে ট্রান্সফর্ম করতে হবে পা থেকে মাথা পর্যন্ত। সাকসেস একটা শিল্পীর মানদণ্ড না, সাকসেস একটা শিল্পীর মান শিল্পীর মানদণ্ড না। শিল্পী বললে আমি যদি বলি, আমি আপনাকে বলি বাংলাদেশে, আমি তো বলবো শ্রদ্ধেয় গোলাম মোস্তফা, না অনেকে অবাক হয়ে যাবে। তো শিল্পীতে আমি বলবো আলতাফ ভাই, মানে আমার দেখা যেখানে রাখবেন সেখানে, দেশ বিদেশে তাকে যে ভাষায় বলেন বলি না কেন, তো ওইরকম করেই বলি যে মানে অনেক অনেকভাবে এটা ভাল লাগার ব্যাপার। তো শিল্পীকে আসলে প্রথমে স্যাক্রিফাইস ছাড় দিয়ে দিতে হবে এবং শেখা শেখা শেখা, শিখতেই থাকো শিখতেই থাকো আর ভালোবাসতেই থাকো ভালোবাসতেই থাকো। হ্যাঁ, আর এটা এটা সবই যে একটু ভাগ্যের ব্যাপার। অনেকে অনেক ভালো অভিনেতার অভিনয় দর্শক পছন্দ করে না, আবার অনেক স্বাভাবিক অভিনয় অনেক পছন্দ করে, এটা ভাগ্যের ব্যাপার। কিন্তু তুমি সেটা তোমার দেখার ব্যাপার না, তুমি ভালোবেসে যাও, তুমি ভালোবাস, স্যাক্রিফাইস করে যাও। আর স্যাক্রিফাইস গ্যারান্টি দিয়ে বললাম, কখনো বিফলে যাবে না, স্যাক্রিফাইস কখনো বিফলে যাবে না। এই এখানে আমার আরিফিন শুভর একটা কথা মনে পড়ে, আরিফিন শুভ কিন্তু খেটেই যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে। ওর জীবনে কিন্তু একটা বঙ্গবন্ধু বায়োপিকের কিন্তু সে বঙ্গবন্ধু হয়ে গেল, অসম্ভব খেটে যাচ্ছে নিজেকে, অ্যাপস তৈরি করেছে, ফিটনেস, খাওয়া দাওয়া সব মিলিয়ে সাধনা। আমি ওকে বলতাম কমার্শিয়ালি বেশি ইনভলভ হও, তো ফিফটি ফিফটি করতো। তো ও মানে এটা একটা ওর একটা বিরাট আউটপুট আমি মনে করি। তো এইরকমই সাধনা করলে কখনো বিফল হওয়া যাবে না, সাকসেস না হোক কিন্তু তার সাধনাটা সম্পূর্ণভাবে সম্মানিত অবস্থায় আসবেই আসবে।